বিসমিল্লাহির রহমানির রহিম। তাআউনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় যুবক ভাইয়েরা, আপনাদের উপর অনেক বড় দায় দায়িত্ব। যুবক জাগ্রত হলে দেশ জাগ্রত হবে, যুবকরা ঘুমিয়ে পড়লে দেশ ঘুমিয়ে পড়বে। যুবকরা চরিত্রবান হলে গোটা জাতি চরিত্রবান হবে, আর যুবকরা চরিত্রহীন হলে গোটা জাতি চরিত্রহীন হয়ে যাবে। যুবকরা শক্তিশালী হলে দেশ শক্তিশালী হবে, আর যুবকরা দুর্বল হলে দেশ দুর্বল হবে। যুবকরা সচেতন হলে গোটা দেশ সচেতন হবে, আর যুবকরা যদি অসচেতন হয় তাহলে গোটা দেশ অসচেতন হয়ে যাবে। কাজে যুবকদের উপরে বহুত বড় দায় দায়িত্ব। নবী আলী সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা আইজিল ইসলামা বিআহাব্বির রাজুলাইনি ইলাইকা মিন ওমর ইবনুল খাত্তাব ও ওমর ইবনুল হিশাম। মাওলা হে, দুই ওমারের মধ্য থেকে এক ওমারের মাধ্যমে তুমি যাকে পছন্দ করো তার মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুরব্বী ওমারের জন্য দোয়া কবুল করেন নাই, আল্লাহ পাক যুবক ওমারের জন্য দোয়া কবুল করেছেন। নবী আলী সালাতু ওয়াসসালাম 7 ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে যে ঘোষণা দিয়েছেন, তার মধ্যে অশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যার জৈবন আল্লাহর ইবাদতে কাটায় দিবে, ওই যুবক কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা পাবে। যুবকদের মূল্য সবচেয়ে বেশি, এরা দামি, এদের মাধ্যমে গোটা দুনিয়ার বিপ্লব হয়, পরিবর্তন হয়, এদের মাধ্যমে সমাজের পরিবর্তন হয়, এদের মাধ্যমে ঘরের পরিবর্তন হয়, এদের মাধ্যমে অর্থনীতির পরিবর্তন হয়, এদের মাধ্যমে সমাজ নিজে পরিবর্তন হয়, এদের মাধ্যমে আন্তর্জাতিক পরিবর্তন হয়। কাজে যুবকরা যদি জাগ্রত হয় তাহলে গোটা দুনিয়া জাগ্রত হবে, পরিবর্তন হবে। সেহেতু আমি বলবো, আসো ইসলামী যুব আন্দোলনের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এ দেশকে পরিবর্তন করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই। দ্বিতীয়ত হলো, বর্তমান কোভিড চলতেছে, করোনা চলতেছে বাংলাদেশে। আমি মনে করি এই করোনার পিছনে আল্লাহ পাকের গজব নিহিত আছে। এটা আমার ধারণা, আমার বিশ্বাস। এটা আল্লাহ পাকের পরীক্ষা, ইবতেলা। এই পরীক্ষার মাধ্যমে কেউ উত্তীর্ণ হয়, কেউ ফেল করে। যে কোনো পরীক্ষার মাধ্যমে কেউ পাশ করে, কেউ ফেল করে। ঠিক আল্লাহ পাকের পরীক্ষার মাধ্যমেও কেউ পাশ করে, কেউ ফেল করে। যারা ফেল করবে তাদের জন্য এটা গজব, আর যারা পাশ করবে তাদের জন্য এটা কি? রহমত। তবে আমাদের সবাই এই মুহূর্তে খেদমতে ঝাঁপিয়ে পড়া দরকার। যে যতটুকু পারি, যে যতটুকু পারি, যার যাহা কিছু আছে সবাইকে নিয়ে এই করোনার রোগীদের পাশে আমাদের থাকা উচিত। যার অর্থ আছে অর্থ দিয়ে, যার বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে, যার শিক্ষা আছে শিক্ষা দিয়ে, যে ব্যক্তির শক্তি আছে শক্তি দিয়ে, যে ব্যক্তির যা কিছু আছে তা নিয়ে প্রত্যেকটা অসহায় রোগীদের পাশে আমাদের থাকা উচিত, সাহায্য করা উচিত। আল্লাহ পাক কি বলেছেন? তাআউনু আলা বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে, নেক কাজে সহযোগিতা করো, গুনার কাজে সহযোগিতা করিও না। সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস কি বলেছেন? এক মুমিনের উপর একটা মুমিনের 6টা দায় দায়িত্ব আছে। এর মধ্যে একটা দায় দায়িত্ব কি? যখন কেউ রোগাক্রান্ত হয় তাকে সেবা শুশ্রূষা করা, তার পাশে যাওয়া। কাজে আমার নবী আদেশ করেছেন সেবা শুশ্রূষা করার জন্য। ইসলামী আন্দোলনের প্রত্যেকটা কর্মী, চাই সে ইসলামী আন্দোলনের সাথে যেইভাবে জড়িত থাকুক না কেন, প্রত্যেককে উচিত যে চরমোনাইয়ের সাথে যারা জড়িত আছেন, এই কাফেলার সাথে যারা যেখানে যেইভাবে সংগঠনের সাথে, ভালোবাসার সাথে, পছন্দের সাথে যে যেইভাবে জড়িত আছেন, সবার উচিত এই মুহূর্তে এই জাতির পাশে ঝাঁপিয়ে পড়া, সাহায্য সহযোগিতা করা। আলহামদুলিল্লাহ, আমাদের আমির, শ্রদ্ধাভাজন আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তার আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ঘোষণা দিয়েছেন অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য। তার কর্মীরা ঝাঁপিয়ে পড়ছে। বলছেন করোনা রোগে যারা আক্রান্ত হয়ে মারা যাবে, কেউ যেন দাপন কাপনহীন যেন পড়ে না থাকে, কবরস্থ না হয়। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা তাদের যে জীবনের রিস্ক নিয়ে যখন বাপ ছেলেকে, ছেলে বাবাকে, মা সন্তানকে ছেড়ে পালিয়ে গেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা তারা তাদের পাশে থেকে তাদেরকে শ্রদ্ধার সাথে, মর্যাদার সাথে দাপন কাপনের ব্যবস্থা করেছে। আল্লাহ পাকের শুকর।
আমরা সেই কাজগুলি করতেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ অক্সিজেনের ব্যবস্থা করতেছে। এই বৃষ্টি বন্যা, যখন মানুষ গভীর নিদ্রায় আছে, তো ইসলামী আন্দোলনের কর্মীরা তারা রাস্তার মধ্যে সিলিন্ডার কাঁধে নিয়ে রুগীর পাশে দাঁড়ানো অবস্থায় আছে। এইটি আমাদের চাওয়া, এইটি আমাদের পাওয়া। এই খেদমত আঞ্জাম আমাদেরকে দিতে হবে। কাজে এই খেদমতের আঞ্জাম আপনাকে আমাকেই দিতে হবে। আল ইনসান আব্দুল এহসান, আল ইনসান আব্দুল এহসান, প্রত্যেকটা মানুষ এহসানের দাস। যদি আমরা মানুষকে খেদমত করতে পারি, ওই ব্যক্তি জীবন ভর আপনার দাস হয়ে যাবে, আপনার কথা মনে করবে, আপনাকে স্মরণ করবে। সেহেতু আমাদের সবাইকে এই খেদমত আঞ্জাম দিতে হবে, খেদমতে ঝাঁপিয়ে পড়তে হবে। বাকি শিক্ষা ব্যবস্থা, আমি বিশ্বাস করি এ জাতিকে মূর্খ বানাবার চক্রান্ত চলতেছে, এই জাতিকে মূর্খ বানাবার চক্রান্ত চলতেছে, অন্য কিছু নয়। বাজার চলবে, গার্মেন্টস চলবে, লন চলবে, খেলাধুলা চলবে, গ্যালারিতে হাজার হাজার দর্শকদের খেলা প্রদর্শনীতে কোনো অসুবিধা হবে না, মার্কেটিং অসুবিধা হবে না, কোনো জায়গায় করোনা নাই। বাচ্চারা এক জায়গায় বসে আড্ডা মারবে, তারা সেখানে বসে গেম খেলবে, অশ্লীল ছবি দেখবে, তারা তাস খেলবে, গাঁজা সেবন করবে, ফেন্সিডিল পান করবে, কোনো জায়গায় করোনা নেই। করোনা কোথায়? প্রতিষ্ঠানের মধ্যে। করোনা হলো শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে। এই হলো করোনার জায়গা। আসলে করোনা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে নয়, বরং শিক্ষা প্রতিষ্ঠানে গেলে শিক্ষিত হবে, বাইরে থালে মূর্খ হবে। এই আন্তর্জাতিক ইসলামের দুশ্মনরা, এদেশের দুশ্মনরা চক্রান্ত করে করোনার ভয় দেখিয়ে আমাদের বাচ্চাদেরকে মূর্খ বানাবার চক্রান্ত হিসাবে তারা আজকে প্রতিষ্ঠানকে বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে হাজার হাজার লক্ষ সন্তানদের রিপোর্ট চলে আসছে, যারা বই খাতা ছেড়ে দিয়ে কর্মব্যস্ত হয়ে গেছে, তারা আজকে নেশাগ্রস্ত হয়ে গেছে। শুধু ড্রাগ আসক্তকে নেশা বলা হয় না, আর অ্যান্ড্রয়েড টেলিফোন দিয়ে এমন এক নেশার মধ্যে ফেলে দিয়েছে। আমার মনে হয় এখান থেকে জাতি কখন উত্তীর্ণ হবে আমি জানি না, এটা আমার জানা নেই। আমরা কি দেখেছি? পত্রিকায় দেখি, অনলাইনে দেখি, যে অনলাইনে আমরা কি দেখেছি, পত্রিকায় কি দেখেছি, যে বাচ্চারা আজকে এই খেলার উপরে, গেমের উপরে এত নেশাগ্রস্ত হয়ে গেছে, মা বাবা নিষেধ করার কারণে তাদেরকে আক্রমণ করেছে, মেরে ফেলছে, মেরে ফেলছে। কাজে আমি সরকারকে বলবো, মূর্খ জাতি সৃষ্টির চেয়ে প্রতিষ্ঠানে গিয়ে করোনায় মারা যাওয়া হাজারো শ্রেয়। কাজী 5 তারিখ, আগস্টের 5 তারিখ যেই লকডাউন তুলে দেওয়ার কথা বলা হয়েছে, ওই লকডাউন তুলে দিয়ে যেন প্রতিষ্ঠানকে খুলে দেওয়া হয়, অবশ্যই সরকারকে সেই ব্যবস্থা করতে হবে, সেই ব্যবস্থা করতে হবে। আর আমার বিশ্বাস, কোরআনি তেলাওয়াত চলতেছিল, আল্লাহর কাছে দোয়া চলতেছিল, মাদ্রাসাগুলো খোলা ছিল, শেষ রাত্রে কান্নাকাটি ছিল। এর জন্য গত দুইবার আক্রমণে বাংলাদেশ আক্রান্ত না হয়েছে, এইবার মাদ্রাসা হেফজোখানা বন্ধ করে দেওয়ার কারণে আক্রমণের সংখ্যা হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। আমার বিশ্বাস যে করোনার যেহেতু দ্বিতীয় কোনো ঔষধ নাই, একমাত্র আল্লাহ, এমনকি পাশ্চাত্য বড় বড় জ্ঞানীরা পর্যন্ত স্বীকার করেছে একমাত্র আল্লাহ উপরওয়ালা সে থেকে রক্ষা করতে পারে। কাজে উপরওয়ালার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, ইমান বাড়াতে হবে, ইবাদতে মগ্ন হতে হবে এবং মাদ্রাসাগুলি খুলতে হবে, হেফজখানা খুলতে হবে, কোরআন তেলাওয়াত, হাদিস পড়া, এই দর্স গাগুলি যদি খোলা হয়, কান্নাকাটি চলতে থাকে, নামাজ রোজা চলতে থাকে, মোনাজাত চলতে থাকে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই এই মরণ বেদি করোনার থেকে আল্লাহ পাক জাতিকে হেফাজত করবে। এর জন্য আমি সরকারকে অনুরোধ করব, জলদি করে অবরোধ তুলে দিবেন এবং সমস্ত প্রতিষ্ঠানগুলি খুলে দিবেন। যদি প্রতিষ্ঠান খুলতে আপনি ভুল করেন, তাহলে জনগণ কিন্তু ভুল করবে না, জনগণ ভুল করবে না। তারা তাদের এই দেশকে বাঁচাবার জন্য, এই সমাজকে বাঁচাবার জন্য, তাদের সন্তানদেরকে বাঁচাবার জন্য, তাদের সন্তানদেরকে হেফাজত করার জন্য, এই মূর্খতার গজব থেকে তাদের সন্তানকে হেফাজত করার জন্য তারা তাদের প্রতিষ্ঠান কিভাবে খুলতে হয় সেই ব্যবস্থা তারা করে দিবে। এর জন্য আমি সরকারকে বলবো, আপনার যদি সুবুদ্ধি উদয় হয় তাহলে জলদি জলদি করে প্রতিষ্ঠান খুলে দেন। জ্ঞানীরা বলতেছে এই যে করোনায় শিক্ষিত সমাজের উপরে যে প্রভাব ফেলছে, আগামী 20 বছর পরে এই বাচ্চাগুলি যখন ক্যাডার হবে, দেশের কর্ণধার হবে, তখন দেশের অবস্থা কি হবে? এত মূর্খ, এ তো জানে না কিছু, এ তো অটো পাস করা ছেলে, এ তো সারাদিন সারা রাত গেম খেলা ছেলে, এ তো গাঁজা এবং ফেন্সি ডিল খাওয়া ছেলে, এ তো খেলাধুলার মধ্যে মত্ত হওয়া ছেলে, তার সাথে তো পড়াশোনা এবং বই কিতাবের কোনো খবর নেই। কাজে জাতিকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে। তা বলতে পারেন ঘটনা কি, কারা চক্রান্ত করে? তাই সে যদি এদেশের নাগরিক, তাই সে চক্রান্ত করবে কেন? না, সে এদেশের নাগরিক, কিন্তু তাদের বাচ্চারা এদেশের নাগরিক না। আর এদেশের নাগরিক হলো তাদের বাচ্চারা এদেশে পড়াশোনা করে না। ওই যারা লকডাউন দেয় বড় বড় কথা বলে টেলিভিশনের সামনে, ওই যারা লকডাউন দেয় বড় বড় কথা বলে, এদের প্রত্যেকটা বাচ্চা বিদেশে পড়াশোনা করে।
ওদের বাচ্চারা বিদেশে থাকে, ওদের পরিবার বিদেশে থাকে, ওদের পড়াশোনার ব্যবস্থা করেই তোমাকে আমাকে মূর্খ বানাবার চক্রান্ত চলতেছে। এ জাতি ধ্বংস হয়ে যাক, তাতে কিছু আসে যায় না। কাজে তাদের বাচ্চাদের চিন্তা তারা করবে কেন? তাদের বাচ্চাদের জন্য হাজারো পদ্ধতি প্রক্রিয়া আছে, তাদের বাচ্চাদের জন্য শিক্ষক আছে, প্রাইভেট শিক্ষকের ব্যবস্থা আছে। আপনার বাচ্চাদের জন্য কি হবে? কাজে এর জন্য বলবো প্রতিষ্ঠান খুলে দেন। এখনো দেখছি ওলামায়ে কেরামকে অ্যারেস্ট করা চলছে, এখনো চলছে অব্যাহতভাবে। আমি সরকারকে বলবো ওলামায়ে কেরামকে অ্যারেস্ট করিয়েন না, যা করেছেন শেষ করেন। আর নিরহ দোষমুক্ত যারা দোষী না, এরকম ওলামায়ে কেরামদেরকে আপনি জলদি জলদি মুক্তি দিয়ে দেন, জলদি জলদি। এটা আপনার জন্য কল্যাণ, এটা আপনার জন্য ভালো, এটা আপনার জন্য ভালো। আপনি জোরপূর্বক যদি ওলামায়ে কেরামকে নিরহ নিরহ যারা দোষী না, হাজারো আলেম, ভালো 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 আলেম তারা বন্দী আছে, আমাদের হাজারো জানা, আমাদের নিজেদের ভালো ভালো আলেমরা আজকে আমাদের সে সোনার গায়ে নুরি সাহেব কি ভালো একজন, আল্লাহ পাকের শুকর, আমি বলতে বাধ্য। আমাদের নুরি সাহেবের কোনো আসর আছে? তাকে অ্যারেস্ট করা হয়েছে। হাজারো মুহাদ্দিস তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। হাজারো মুহতামিম যাদের কোনো দোষ নাই তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আমি বলবো সরকারকে, দমন পীড়ন করে নিবৃত করা যায়, থামিয়ে রাখা যায়, স্তব্ধ করা যায় না। আপনি ভাবছেন আজকে ডান্ডা মামলা এবং হামলার মাধ্যমে আপনি কিছু সময় তাদেরকে স্তব্ধ করতে পারবেন, কিন্তু নিভিয়ে দিতে পারবেন না। কাজে আমি সরকারকে অনুরোধ করবো, আলেম ওলামাদেরকে মুক্তি করে দেন, যারা নিরহ, যাদের কোনো দোষ নাই, ত্রুটি মুক্ত, আল্লাহওয়ালা, এরকম হাজারো আলেম আছে, আপনি তাদেরকে মুক্তি দিয়ে দেন। এটা আপনার জন্য কল্যাণকর। আজকে হোক কালকে হোক তারা মুক্তি হবে, কিন্তু তাদের কলিজার মধ্যে এবং তাদেরকে যারা মহাব্বত করে তাদের অন্তরের মধ্যে এমন আঘাত লাগবে যে আঘাত ক্যান্সারের রূপ ধারণ করবে, যার চিকিৎসা আপনার কাছে থাকবে না। এই যে সরকারকে বলবো, নিরীহ আলেমদেরকে আপনি মুক্তি দিয়ে দেন। আর আমার শেষ কথা হলো এই, লকডাউন বারবার দিয়েছেন, বড় লোকদের পেটের কোনো টেনশন নেই, তাদের ঘরের মেয়ে ছেলে স্ত্রীদের পেটের কোনো টেনশন নাই, তারা তো আরো ভালো ভালো খানা খাচ্ছে। কিন্তু গরিব দুঃখী মেহনত মানুষ, খাস করে যারা মধ্যবিত্ত ফ্যামিলি, না কাজ করতে পারে, না হাত পাততে পারে, না কাজ করতে পারে, না কারোর কাছে কিছু চেতে পারে, এরকম হাজারো মধ্যবিত্ত ফ্যামিলির অবস্থা কিরকম জানেন? আমরা গ্রামে থাকি, যারা লকডাউন দেন তারা তো শহরের মধ্যে থাকেন, এসির মধ্যে থাকেন। আমরা গ্রামে গঞ্জে ঘোরাফেরা করি, লক্ষ লক্ষ ফ্যামিলি গোপনে মানুষের কাছে হাত পাতে, ক্ষুধার্ত অবস্থায় একবেলা খাওয়ার জন্য যাচ্ছে। এর জন্য আমি বলবো, গরিবদের পেটে লাথি মারিয়েন না, লকডাউন দিবেন আর খাবার ব্যবস্থা করবেন না, চিকিৎসা ব্যবস্থা করবেন না। আজকে 1.5 বছর হয়ে গেছে, আপনি কি করেছেন? অক্সিজেন অভাবে মানুষ মারা যাবে কেন? আমি চ্যালেঞ্জ দিলাম, আমাকে 3 মাস সময় দেন, মাত্র 3 মাস সময় দেন, আমাকে অর্থায়ন করেন। 3 মাসের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা জেলার মধ্যে অস্থায়ীভাবে এমন হসপিটাল করা হবে যেখানে মানুষ কমপক্ষে অক্সিজেন অভাবে মারা যাবে না, চিকিৎসার অভাবে মারা যাবে না। যদি আর্মি মিলিটারিরা একদিনের মধ্যে বাংকার করতে পারে, একদিনের মধ্যে থাকার ব্যবস্থা করতে পারে, তাহলে আজকে 1.5 বছর হয়ে গেল সরকার করোনা রোগীদের চিকিৎসার জন্য অস্থায়ী হসপিটাল করতে পারে নাই। আমাদের বরিশাল শেরে বাংলা মেডিকেল হসপিটালের মধ্যে কত মানুষ প্রতিদিন মারা যাচ্ছে, আপনি রিপোর্ট দেখেন। অক্সিজেনের জন্য কত মানুষ ধুকে ধুকে মরতেছে, রিপোর্ট সংগ্রহ করুন। কাজী সরকার ব্যর্থ হয়েছে, চরমভাবে ব্যর্থ হয়েছে, চরমভাবে ব্যর্থ হয়েছে। কাজী ব্যর্থ হোক সরকার, কিন্তু ইসলামী আন্দোলনের নেতা কর্মী যেন ব্যর্থ না হয়। ব্যর্থ হোক সরকার, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা বিজয় হবে ইনশাআল্লাহ। তারা ঘরে ঘরে প্রত্যেকটা রুগীর কাছে অক্সিজেন নিয়ে যাচ্ছে, যাবে ইনশাআল্লাহ। তাদের এই খ্যাতমত অব্যাহত থাকবে। যারা করোনায় মৃত্যুবরণ করছে তাদেরকে পুরুষ টিম, পুরুষদেরকে গোসল এবং দাফনের ব্যবস্থা করছে। এবং বরিশালে তো আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা করোনা রোগী যাদের কাপনের টাকা নাই, আমরা তাদের কাপনের টাকার ব্যবস্থা করছি। অ্যাম্বুলেন্সে বাড়ি নেওয়ার মতো অর্থ নাই, আমরা অ্যাম্বুলেন্সে তাদেরকে বাড়ি নেওয়ার ব্যবস্থা করছি। কবর খনন করার লোক নাই, আমরা নিজেদের লোকের মাধ্যমে তাদের কবর খননের ব্যবস্থা করেছি। আল্লাহ পাকের শুকর। এমনকি ঈদের দিন আপনারা দেখেছেন লাইভে, ঈদের দিন সবাই পরিবার ছেড়ে, মৃত্যু ব্যক্তির পরিবার তাকে ছেড়ে চলে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা এবং কর্মীরা সেই ঈদের দিন তাদের ঈদকে, ঈদের খুশিকে জলাঞ্জলি দিয়ে সেই মৃত্যু ব্যক্তির কাফন দাফনের ব্যবস্থা করেছে, জানাজার ব্যবস্থা করেছে। কাজে আসুন, আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমেই এদেশের মানুষ মুক্তি পেতে পারে, এদেশের মানুষ শান্তি পেতে পারে। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির পীর সাহেব হুজুর চরমোনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা যে খেদমতের আঞ্জাম দিচ্ছে, গোটা বাংলাদেশের জনগণ যদি তাদের এই খেদমতের সাথে, তাদের আদর্শের সাথে একত্রিত ঘোষণা করেন, তাহলে এদেশের মানুষ মুক্তি পাবে, তারা সফল কাম হবে। আল্লাহ পাক আমাকে এবং আমাদেরকে এবং এই যুবক সমাজের মাধ্যমে এই ভালো ভালো কাজগুলি করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।